আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে like, comment, share করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা একটু সময় করে আমার ভিডিওটা উপভোগ করতে পারবেন। তো আজকে সকাল সকালে রান্না চড়াই দিছি। তো তখন বাজে হয়তো, আজকে ঘুম থেকে উঠছি হলো 6টার দিকে। 6টার দিকে ঘুম থেকে উঠে একটু হাঁটলাম, তারপর হেঁটে এসে রান্না বসাই দিছি। আজকে হলো ঝাল ঝাল করে একটু গরুর মাংস রান্না করবো। আয়াতের বাবা বলতেছিল যে ঝাল ঝাল করে গরুর মাংস রান্না করো। তো আমি ঈদের দিন গরুর মাংস রান্না করছিলাম রাইস কুকারে। তো উনি রাইস কুকারে গরুর মাংসটা পছন্দ করে না, মজা হয় তবু বলে যে মাটির চুলাতে রান্না করলে অন্যরকম একটা ভালো লাগে, মানে মজা লাগে বেশি। তাই আমি তার কথা আর ফেলতে পারিনি। আজকে গরুর মাংস রান্না করব মাটির চুলায়। তো রাতে আমি ফ্রিজ থেকে মাংসটা নামায় রাখছিলাম, আর কিছু মশলা রাতে বেটে রাখছিলাম, আদা আর হলো জিরাটা, আর সকালে রসুন আর পেঁয়াজটা সকালে বেটে নিছি আর কি পাটায়। তারপর বেটে আমি এখানে সব বাটা মশলাগুলো দিয়ে দিছি। মাংসটাকে আগে আমি ভালোভাবে ধুয়ে নিছি, আমি কোনো পানিতে রাখি নাই, ফ্রিজ থেকে নামায় আমি এভাবে একটা পাতিলের মধ্যে রেখে ঢেকে রেখে দিছিলাম। তো এইভাবে সকালে উঠে দেখি একদম গলে গেছে মাংসটা। তারপর মানে বরফ থেকে বরফ ছেড়ে দিছি আর কি এরকম। তারপর আমি এখানে বাটা মশলা দিয়ে দিছি, তারপর দিয়ে দিতেছি হলো গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলাগুলো দিয়েছি, এখানে হলুদ দিয়েছি, তারপর মরিচের গুঁড়া দিয়েছি বেশি করে যেন ঝাল হয়। গরুর মাংস ঝাল না হলে, গরুর মাংস অথবা মুরগির মাংস, মাংস মানে ঝাল, ঝাল হলে অনেক বেশি ভালো লাগে। এর জন্য আমি এখানে মরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। আর দিয়ে দিছি হলো তেজপাতা, এলাচ, দারুচিনি, এগুলো দিয়ে তারপর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচি করে দিছি। আর আমি লবণ দিতে ভুলে যাই, এটা হয়তো আপনারা আমার ভিডিও দেখে হয়তো বুঝতে পারেন। <laughs> এই যে সবার লাস্টে এখন দিয়ে দিব লবণ, লবণ দিতে ভুলে গেছিলাম। তারপর লবণ দিয়ে এখানে আমি তেল দিয়ে তারপর এটাকে ভালোভাবে মেখে নিব। তো আপনারা আমার কোন ভিডিওগুলো আপনাদের কাছে বেশি ভালো লাগে, ঘোরাঘুরির ভিডিও না রান্নার ভিডিও, আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে আপু এই ভিডিওগুলো বেশি দিবেন, তাহলে আমি মানে বুঝতে পারবো যে আমি আপনাদের কাছে কী ধরনের ভিডিও শেয়ার করব, আমার বুঝতে সুবিধা হবে আর কি। আমি আপনাদের সাথে এইরকম ভিডিও শেয়ার করবো, আপনারা যেমন চান আর কি। কমেন্ট করলে আমি খুশি হব যদি কমেন্টের মধ্যে বলে দেন। আর তারপর এই যে আমি এটাকে একদম ভালোভাবে মেখে নিচ্ছি মাংসটা। এখানে তেল দিয়ে দিছি, দেখতেই পারছিলেন। তো তেলটা দিয়ে আমি এটাকে একদম ভালোভাবে মেখে নিব। তো ভালোভাবে মেখে নিয়ে তারপর এটাকে আমি বসাবো, একদম এমনভাবে মাখবো যেন এখানে অর্ধেক রান্না হয়ে যায়, এমনভাবে আর কি মেখে নিব। তো আমি কোনো রেসিপি শেয়ার করতেছি না, যেহেতু আমি daily life video আপনাদের সাথে শেয়ার করি, এর জন্য আর কি সারাদিন কি করলাম না করলাম সেটা আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো অনেকে হয়তো বলবেন এটা আবার রেসিপি দিতেছেন নাকি? নো, আমি কোনো রেসিপি দিচ্ছি না, জাস্ট আমি আমার সারাটা দিন কীভাবে কাটাই, কি কি করলাম, কি রান্না করলাম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করা। তারপর আমি একদম ভালোভাবে মেখে এখন এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। কিছুক্ষণ বলতে আমি যেহেতু মাটির চুলাতে রান্না করব, এই জন্য আমি চুলার মধ্যে আগুনটা জ্বালিয়ে তারপর এটাকে বসায় দিব যতটুকু সময় লাগে। তো এই এখন বাজে প্রায় 7টা সকাল, বাড়িতে সবাই ঘুমাচ্ছে, শুধু আমার শাশুড়ি ঘুম থেকে উঠে গেছে আর সবাই ঘুমাচ্ছে। আয়াত কিছুদিন যাবৎ রাতে বিরক্ত করে, 12টা, 12:30, 1টার আগে মানে ও ঘুমায় না, কিন্তু অন্য সময় ওর ঘুমের মেইন টাইম হলো গিয়ে 10টা, 9:30 থেকে 10টা, সর্বোচ্চ 10:30, কিন্তু 2-3 দিন যাবৎ অনেক বেশি বিরক্ত করতেছে। তো কিছু করার নাই, বাচ্চা সবসময় তো সমান থাকবে না, তবু সবাই আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করে দিবেন যেন ও ঠিক হয়ে যায়। একলা বাচ্চা সামলানো মানে ও আয়াতকে আমি আর আয়াতের বাবাই সামলাই আর কি, ছোটোবেলা থেকেই আমরা দুজন মিলে ওকে মানে বড় করছি। তো অনেকে ফ্যামিলিতে দাদি ফুফুরা থাকে যে বাচ্চাকে সামলায়, আমার ফ্যামিলিতে এমন কেউ নাই, আমরা হাজব্যান্ড ওয়াইফ এই বাচ্চাকে একা একাই বড় করছি। আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটা আগামী মাসের 8 তারিখ ও 2 বছরে পড়বে, সবাই আমার বাচ্চার জন্য দোয়া করে দেবেন। আর এই তো এখন আমি বাইরের চুলার মধ্যে কিছু লাকড়ি দিয়ে নিছি। লাকড়ি দিয়ে আমি এখানে একটা আমাদের খামারের বস্তার ভিতরে যেই কি বলে এগুলাকে, কাগজ থাকে, তো এই কাগজগুলো দিয়ে আমি চুলার আগুনটাকে ভালোভাবে জ্বালিয়ে নিব। তো অনেক দিন যাবৎ বাইরে চুলায় রান্না করি না, গ্যাসে যেহেতু রান্না করি এই জন্য বাইরে চুলায় রান্না করা হয় না। আমার শাশুড়ি সবসময় বাইরে চুলায় রান্না করে। তারপরে যে আমি পাতিলটা বসায় দিব, বসায় দিয়ে আমার জাল কিন্তু মানে আগুন কিন্তু ধরে গেছে লাকড়ির মধ্যে, তো এই যে দেখতেই পারতেছেন। তো এইভাবে আগুনটা ধরিয়ে তারপর আমি মাংসটাকে ভালোভাবে কষায় নেব। তো দেখি আগুনটা ভালো করে ধরুক, ধরলে পরে আমি মাংসটাকে ভালোভাবে আর একটু নেড়ে চেড়ে দিব আর কি। আর এই তো এখন আমার মাংসটা মানে আগুনটা এখন ধরে গেছে ভালোভাবে চুলায়। দেখেন সুন্দর লাগতেছে না, মাটির চুলায় রান্না করতেছি, আমার কাছে অনেক ভালো লাগে মাটির চুলার আগুন। তো এই দেখেন সবার ঘরের দরজা লাগানো, দরজা জানালা লাগানো, অনেক বেশি সকাল, রাতে বৃষ্টি হয়েছিল আর কি, এর জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই ঘুমাচ্ছে আর কি। আর এই তো আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে, যেহেতু একা একা ভিডিও করতেছি এই জন্য যখন নাড়াচাড়া দিচ্ছিলাম এই ভিডিওগুলো আমি নিতে পারি নাই। তো মাংসটা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিচ্ছে, দেখি হয়তো বা বুঝতে পারছেন। আর আমি এখন আবার পানি দিয়ে দিলাম, তো এই পানিটা শুকিয়ে আবার কষিয়ে নিব, কষিয়ে তারপর আমি ঝোল দিয়ে দিব। আজকে মাংসটা দেখি কেমন হয়। তো অনেক শখ করে রান্না করতেছি মাটির চুলায়, আয়াতের বাবার যেহেতু আমার কাছে বলছে মাটির চুলায় গরুর মাংস খাবে, এই জন্য রান্না করতেছি। দেখেন কত সুন্দর লাগতেছে না চুলার আগুনটা।
এই তো আবার কষানো হয়ে গেছে, একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। আয়াতের দাদু বলতেছে যে এতক্ষণ রান্না করো না, কুরবানির মাংস এতক্ষণ রান্না করতে হয় না, উঠায় নাও। আর কিছুটা আলু দিয়ে নিলাম, যেহেতু আয়াত আছে, তো আয়াত তো শুধু মাংস দিয়ে আর খেতে পারবে না। আর আমার কাছেও আলু ছাড়া গরুর মাংস ভালো লাগে না, এই জন্য আমি দুইটা আলু দিয়ে নিছি, ছোটো সাইজেরই, এত বড় না। তো এত বেশি কষানো হয়েছে দেখি হয়তো বা আপনারা বুঝতে পারতেছেন, একদম ভালোভাবে আমি কষায় নিছি মাংসটাকে। তারপর এখানে আমি আলু দিয়ে দিছি, আলুগুলা দিয়ে আমি আবার পানি দিয়ে দিচ্ছি যেন আলুটা সিদ্ধ হয়ে যায়। আমার আলু দেওয়ার ইচ্ছা ছিল না, হঠাৎ করে মনে হলো যে আয়াতকে খাওয়াতে হবে, আর আমার কাছেও আলু দিলে গরুর মাংসটা ভালো লাগে বেশি, এই জন্যই আলুটা দিয়ে আবার পানি দিয়ে দিছি যেন আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর দেখেন তরকারির মধ্যে একদম ঝুল লেগে একদম পুরা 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 হয়ে গেছে। তো এটাকে আমি ভালোভাবে মুছে নিব আর কি। আমি কিন্তু পাতিলের মধ্যে আগে ভিডিওর শুরুতে আমি দেখাইছিলাম যে কালি মেখে নিছিলাম, মাটি মেখে নিছিলাম যেন কালিটা লাগলে সহজেই উঠে যায়, এর জন্য। তো আয়াতের দাদি বলতেছে যে তরকারি হয়ে গেছে, উঠায় নাও, এত বেশিক্ষণ জাল করতে হয় না, কোরবানির মাংস এমনিতে নরম হয়ে যায়। তো উনি দেখতেছিল যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আমি বলতেছিলাম যে একটু দেখেন আলু সিদ্ধ হয়েছে কিনা। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো আমি এখন নিয়ে আসছি রান্নাঘরে। তো দেখেন তরকারিটা কেমন হয়েছে, অনেক বেশি লোভনীয় হয়েছে, তাই না? তো এটা আমরা এটা দিয়ে আজকে সকালে নাস্তা করব, দুপুরেও খাবো ইনশাল্লাহ। এখন এটাকে ঢেকে দিব, ঢেকে ভালোভাবে পাতিলটা মুছে নিব। আর আজকে রান্নাতে ছিল হলো ডাল, গরুর মাংস রান্না করছি, ডাল রান্না করছি, একদম দেখেন গরম গরম ধোয়া ওঠা ডাল। আর তারপর কড়াইয়ের মধ্যে বসায় দিছি, প্যানের মধ্যে আর কি করলা ভাজি করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রান্না বান্না দিয়ে শেষ করে দিলাম। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, ভালো লাগলে লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।